হাই বন্ধুরা, আমি এখন যাচ্ছি ব্যাঙ্গালোরে শপিং করতে এবং মর্নিং এবং দুপুরে খাবার খেতে। দেখে থাকেন আপনারা ভিডিওটি, খুব ভালো লাগবে আপনাদের। এখন যাচ্ছি এই যে খাবার, দেখেন সকালে খাবার খাচ্ছি, ব্রেকফাস্ট করছি। এখানে আছে ব্যাঙ্গালোরি ধোসা এবং বাড়া এবং পঙ্গাল, যেটাকে বলে আমাদের ভাষাতে খিচুড়ি। দেখেন কেমন লাগবে জানি না, আশা করি খুব ভালো লাগবে ভিডিওটি। যদি আপনাদের ভালো লাগে তাহলে সবাই like and comment and subscribe করবেন। দেখতে থাকেন, খুবই ভালো লাগবে আপনাদের। এটা আমার প্রথম vlog, জানি না কেমন লাগবে তোমাদের, আশা করি খুব ভালো লাগবে। ঠিক আছে, দেখতে থাকেন, খুবই ভালো লাগবে আপনাদের। এখন সকালের খাবার খাচ্ছি, খাওয়ার পরে আমরা যাব শপিং করতে। এখন বেরিয়ে পড়ছি আমরা শপিং করার জন্য। গাড়িতে করে উঠে যাচ্ছি আমাদের সেই বিখ্যাত এখানকার ব্যাঙ্গালোরে যেটা শপিং মল, সেখানে আমরা এখন শপিং করব। দেখতে থাকেন সেখানকার নতুন নতুন কালেকশন, আশা করি খুবই ভালো লাগবে আপনাদের। কালেকশনগুলো আমি সবগুলোই তুলে ধরার চেষ্টা করব ভিডিওর মাধ্যমে, কিন্তু সংক্ষিপ্ত। বেরিয়ে পড়ছি, এখন যাচ্ছি সেইখানে। দেখুন আপনারা দেখতে থাকুন, সেখানকার কালেকশনগুলো আমি তুলে ধরার চেষ্টা করব। কিন্তু অন্যান্য দিনের তুলনায় আজকে ব্যাঙ্গালোরের যে ট্রাফিকটা সেটা নেই, কেননা আমরা অনেক সকালেই বেরিয়ে গেছিলাম। যাচ্ছি সেখানে, দেখতে থাকুন আপনারা। আমি আশা করব আপনাদের সামনে সমস্ত কিছু কালেকশন তুলে ধরার জন্য। আমাদের 2024 সালের যে নতুন নতুন কালেকশনগুলো এসেছে পুজোর, সেগুলো তুলে ধরার জন্য চেষ্টা করব। যাচ্ছি, কিন্তু সম্পূর্ণটা ট্রাফিক ক্লিয়ার আছে, সেখানে কোনো ট্রাফিক নেই। দেখতে থাকেন আপনারা। এখানে নতুন এই যে কাজ চলছে মেট্রো রেল স্টেশনে, আমি যেইখানে থাকি সেই সিটির যে কাজটা চলছে সম্পূর্ণ এখন চলছে, এখনও কমপ্লিট হয়ে পারেনি। যদি কমপ্লিট হতো তাহলে আমি আশা করব নেক্সট যে ভিডিওটা আসবে সেখানে মেট্রো স্টেশনে যাওয়ার জন্য। এই যে আমরা আমাদের এই স্থানে পৌঁছে গেছি, দেখতে থাকুন। আমি চেষ্টা করব সেইখানে যে নতুন নতুন কালেকশনগুলো আছে চেষ্টা তুলে ধরার চেষ্টা। যাচ্ছি এখন সেই গন্তব্যস্থলে। আমরা আসছি চারজনের মতো, আমরা দেখতে থাকুন। এই যে দাদাটা হেঁটে যাচ্ছে, সেই দাদাটা শপিং করবে সেইখানে। দেখুন, আমি তুলে ধরার চেষ্টা করেছিলাম, কিন্তু দুঃখিত, সেখানকার যে স্টাফরা আছে তারা বলছে যে সেখানে ভিডিও করা অ্যালাউ নেই। তবুও আমি যতটুকু পেরেছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। দেখেন নতুন নতুন কালেকশন, সে মাইসুরি যে আমাদের বিখ্যাত সিল্ক শাড়ি, দেখতে থাকেন আপনারা। আমি চেষ্টা করব সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা আপনাদের সামনে। দেখুন অনেক অনেক ভ্যারাইটি সেখানে আছে, শাড়ি আছে। এই যে শাড়িটা আমার খুবই ভালো লেগেছে, তাই আমি একটু নিচের থেকে উপর পর্যন্ত দেখানোর চেষ্টা করলাম আপনাদের সামনে।
আমার তো খুবই ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে জানি না, কমেন্ট করে জানাবেন। এই যে শাড়িগুলো আমরা নেওয়ার পরিকল্পনা করেছি, দেখতে থাকেন আপনারা। ওখানকার এক স্টাফ আমাদের তুলে ধরার চেষ্টা করছে। আমরা এখন সেখানকার শপিং করার পরে বেরিয়ে পড়লাম আবার দুপুরে খাওয়ার জন্য, দেখতে থাকেন আপনারা। কিন্তু আজকে জানি না কেন যেন এই যে আমরা চলে আসলাম সেখানকার খাবারের জন্য। দুপুরের লাঞ্চটা আমরা এখানে সেরে ফেলবো। আপনাদের দুপুরের লাঞ্চটা এসে যে দেখেন দাদারা সবাই আছে সামনে, অলরেডি অর্ডার করে ফেলেছে, আমরা এখন খাবো। দেখুন আমাদের এখন দিচ্ছে দাদারা, এখনকার সে স্টাফরা আছে তারা আমাদের খেতে দিচ্ছে। জানি না আমার এটা প্রথম ব্লগ কেমন হবে আপনাদের সামনে। আপনারা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। Thank you.